20 বছর ধরে যে করতেছি, মনে হয় না আগে একটা পুকুর রাখতাম 20,000 টাকা দিয়ে রাখতাম সিজনে, দুইবার সিজনের মধ্যে দুইবার হাঁস পালি, 20,000 টাকা রাখছি। অহন মনে হয় অহন আর রাখন লাগে না, আমি হাঁস পাইলিয়া এই সংসার চালাইয়া আমি এই জায়গা করলাম, এই 7 কাঠা জায়গা করলাম, করে নিজে পুকুর দিলাম, 4 কাঠা পুকুর দিলাম, আর এন 3 কাঠা জায়গা আছে এই উঠতে বইতে পারে, এটি আমি নিজে খরিদ করলাম।
4 কাঠা জায়গা
হাঁস পাইলিয়া আমি এই হেমিলি যা চালায়া যা খরচ আছে সব খরচ আমি গ্রহণ করতে এই হেমিলি।
চালায়।
আন্টি, আমরা একটা কথা জানতে চাইছি যে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার আল্লাহর মাল 4 মেয়ে 2 ছেলে। হ্যাঁ, 3 মেয়ে বিয়ে দিছি আর এক ছেলে বিয়ে হরাইছি। এই আশপাল্যাই আমি এই অনুষ্ঠান হইরে গরু জব হইরে আমি মেয়ে ছেলে বিয়ে করাইছেও দিচ্ছি, জায়গাও কিনছি।
এই জায়গাটাও কিনছেন, মানে অনেক।
আমরা পরিবার লইয়া চললেও যাইতাছি।
আবার ছেলেরা কাছ থেকে কিছু নেন না।
না না না, বিশেষ করে আইছে ছেলে হাঁসটিয়াও দিছে না মা বাপরে, আমার কিন্তু নিতাছে এই নাতি নাতর আমি দেখে নিতাছি।
প্রিয় দর্শক, কি বলবো, মানে দেখেন এমন মা বাবা পাওয়া আসলে লাকি ব্যাপার। খামার পরিদর্শন করার জন্য আজকে আমরা প্রতিবেদন করার জন্য আসি নাই, শুধু একজন বৃদ্ধ মা বাবার এক জীবন কাহিনী আমরা তুলে ধরছি। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটা মন্তব্য, একটা শেয়ার করে দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে চলে আসলাম আমাদের আব্দুল হামিদ চাচা বারুই বাজারে। ওনার এক ফার্ম আছে, যে শুনলাম ওনার কাছে 1500 হাঁস আছে। তা ওই যে 1500 হাঁস নিয়ে উনি কি সংসার চালাতে পারছে কি না, ওনার কাছে কি কি জাতের হাঁস আছে, কত দিনে বয়সের হাঁস আছে, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকে চলে আসলাম আমরা এক বৃদ্ধ কামারির কাকার কাছে, তার সফলতার গল্পটা আজকে আমরা শুনবো। চলুন তার মুখ থেকে আমরা শুনি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম আব্দুল হামিদ।
আব্দুল হামিদ।
জি।
আপনার হাঁস যে লালন পালন করেন, প্রথম কতগুলো হাঁস নিয়ে শুরু করেছিলেন?
প্রথম মনে হয় যে 100 নিয়ে শুরু করছি, 100 প্রায় পাল্টাছি আমি প্রায় 15-20 বছর দেরিয়া।
আজকে এন কতগুলো হাঁস আছে, যে আপনার পিছনে দেখাচ্ছে যে হাঁসগুলা, এন কতগুলো হাঁস আছে?
আমার এনে 1500 হাঁস আছে।
আচ্ছা, বিষয়টা হইলো যে আপনি এই আজকে 20 বছর ধরে হাঁস লালন পালন করেন, 100 হাঁস দিয়ে শুরু করেছিলেন আপনি। এখন আমি যেটা বলতে চাইতেছি যে আপনি এমন কি পেলেন হাঁসের মাধ্যমে যে আপনি 20 বছর ভরা শুধু হাঁসের ব্যবসায় করে যাচ্ছেন?
মনে হয় না আমি পাইছি 100 বাচ্চা আগে আনছি, 100 থেকে আস্তে আস্তে 500, 1000, 1500, 2000 এভাবে পাল্টাছি। মনে হয় যে একটা বাচ্চা আনলাম, ২৫ টাকা কিংবা ৩০ টাকা দিয়ে একটা বাচ্চা আনলাম। অনেক একটা বাচ্চা যদি ৪০০ টাকা বিঘে আইয়ে, ৫০০ টাকা বিঘে আইয়ে, তখন কত হইতাছে ১৫০০ আসে দেখেন। সর্বমোট বড় জোর ১৫০০ আসে খরচ হইলে বড় জোর ১,২০,০০০ টাকা খরচ হইতে পারে। ১৫০০ আসে ৪০,০০০ টাকা দর বেচলে এখন কত টাকা হইতাছে দেখেন।
প্রিয় দর্শক, ওনা যে আমার কাছে জানতে চাচ্ছে প্রায় ৬ লাখের প্লাস, আর ওনার খরচ হয়েছে, ওনার বক্তব্যে বলছে ১,২০,০০০ টাকা। আচ্ছা চাচা, আপনি ২০ বছর যাবত এই ব্যবসাটা করতেছেন, আপনার ছেলে মেয়ে নাই, অন্যরাও তো হাল ধরতে পারে।
২০ বছর ধরে যে করতেছি, মনে হয় না আগে একটা পুকুর রাখতাম ২০,০০০ টাকা দিয়ে রাখতাম সিজনে, দুইবার সিজনের মধ্যে দুইবার হাঁস পালি, ২০,০০০ টাকা রাখছি। অহন মনে হয় অহন আর রাখন লাগে না, আমি হাঁস পাইলিয়া এই সংসার চালায়া আমি এই জায়গা করলাম, এই ৭ কাঠা জায়গা করলাম, করে নিজে পুকুর দিলাম, ৪ কাঠা পুকুর দিলাম, আর এন ৩ কাঠা জায়গা আছে এই উঠে বইতে পারে, এটি আমি নিজে খরিদ করলাম।
৪ কাঠা জায়গা
হাঁস পাইলিয়া আমি এই ফ্যামিলি যা চালায়া যা খরচ আছে সব খরচ আমি গ্রহণ করতে এই ফ্যামিলি।
চালায়।
চাচা কিন্তু প্রিয় দর্শক একটা কথা হাইড করতেছে, সেটা লজ্জায় বলতেছে না। বিষয়টা হইলো উনার কোনো ছেলের বোঝা হইতে চায় না। আমি জানি চাচার মতো যারা বিজ্ঞ আছেন, বৃদ্ধ নিজেকে সন্তানের বোঝা মনে করেন, সন্তানরা বাবা মাকে বোঝা মনে করে, আমি চাচারে ফলো করার দরকার। প্রিয় দর্শক, আমি বলি আপনারা যে চাচার তাইকে আপনারা কিছু শিক্ষণীয় ইয়ে আছে ব্যবসা, যে উনি যে ব্যবসাটা করতেছেন। এখন আমরা চাচির কাছে চলে যাব। চাচির বিষয়টা কি, যে হাঁস লালন পালন করে চাচির কতটুকু অবদান ছিল সেই বিষয় নিয়ে আমরা একটু জানতে চাবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি আন্টি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রিনা আক্তার।
ও, আব্দুল হামিদ সাহেব আপনার কি হয়?
আমার স্বামী।
জি, তো ওই যে আপনারা হাঁস পালতেছেন শুনলাম ২০ বছর ধরে, ওনাকে আপনি কেমন সাপোর্ট করতেছেন? আপনারা ছেলে মেয়েরাও কি এটার মধ্যে সাহায্য করে নাকি?
না না, চাচা একলাই, চাচা আর আমি করি। আপনার চাচা আর আমি।
মানে আপনার হাজবেন্ড আর আপনি এটারে পরিচালনা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দুজনে।
দেন একজন নারী চাইলে সবকিছু পারে, ওনাকে উৎসাহ দিয়েছে, তাই কিন্তু ওই আমাদের এই কামারটা চাচা ডেভেলপমেন্ট করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, যে সময় সময় আইব বাচ্চা চাচারা তো নানাইতাছি, এই সময় হয়েছে তাড়াতাড়ি আনেন গা, তাড়াতাড়ি আনেন গা, এই খাদ্যর বস্তা আনেন গা, এই ওষুধ লাগবো ওষুধ আনেন গা।
এক
এবার নিজে ঘর থেকে দাওয়ায় দাওয়ায় দিতাছি, যে চাচারা পানি করে।
আন্টি, আমরা একটা কথা জানতে চাইছি যে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার আল্লাহর মাল ৪ মেয়ে ২ ছেলে। হ্যাঁ, ৩ মেয়ে বিয়ে দিছি আর এক ছেলে বিয়ে হরাইছি। এই আশ পাইলাই আমি এই অনুষ্ঠান হইরে গরু জব হইরে আমি মেয়ে ছেলে বিয়ে করাইছেও দিচ্ছি, জায়গাও কিনছি।
এই জায়গাটাও কিনছেন, মানে অনেক।
আমরা পরিবার লইয়ে চললেও যাইতাছি।
আবার ছেলেরা কাছ থেকে কিছু নেন না?
না না না, বিদেশ করে আইছে ছেলে হাঁসটিয়াও দিছে না মা বাপরে, আমার কিন্তু নিতাছে, এই নাতি নাতর আমি দেখে নিতাছি।
প্রিয় দর্শক, কি বলবো, মানে দেখেন এমন মা বাবা পাওয়া আসলে লাকি ব্যাপার, যে বিষয়টা আমরা এই ইয়া করতেছি প্রিয় দর্শক আপনাকে দেখানোর জন্য। শুধু একটা খামার পরিদর্শন করার জন্য আজকে আমরা প্রতিবেদন করার জন্য আসি নাই, শুধু একজন বৃদ্ধ মা বাবার এক জীবন কাহিনী আমরা তুলে ধরছি। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটা মন্তব্য, একটা শেয়ার করে দিয়ে থাকবেন। আপনি ওই হাঁসটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
শাহপরান হাঁসের খামার।
আমরা যেটা বলতেছিলাম যে আপনি এটা শাহপরান হাঁসের খামার থেকে এই হাঁসটা সংগ্রহ করেছেন অথবা ক্রয় করেছেন। আমরা চাচ্ছি তারা আপনাকে কেমন গাইডলাইন দেয়, মানে কেমন পরামর্শ দেয়?
পরামর্শ দিয়ে মনে হয় না, আমি তো প্রথমেই বুঝেছি হারা পরামর্শ আর লাগে না, পরামর্শ লাগে না পড়লেও তো 100-200 পাইলে আমি অভিজ্ঞতা নিলাম। অভিজ্ঞতা নেওয়ার পরে তো আর তারা আর লাগে না, আমার অভিজ্ঞতায় আমি কাজ করি। আগে তো মনে হয় যে কীভাবে কী করণ লাগছে, আগে তো আর অফিসে খাদ্য আসি না, আগে চাউল খাওয়াইতাম, অন্ত অফিসের খাদ্য আছে, নারিশ খাদ্য এই 15-20 দিন খাওয়াই, 15-20 দিন খাওয়ানোর পরে দেওয়ার পরে তো মাঠ ওই জায়গা, মাঠও গেলে তো এই মাঠ ওই খাইতেছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এক বৃদ্ধ মা বাবার সফলতার গল্প। আমাদের একটা এই ভিডিওতে আপনারা কমেন্ট অথবা শেয়ার করে দিবেন, আর আপনারা মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অবশ্যই অবশ্যই বৃদ্ধ মা বাবা যেন এরকম মা বাবা সবার ঘরে ঘরে দেয়, সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিওটা আমরা এই প্রত্যাশা বলে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।